হরে কৃষ্ণ। আপনারা দেখছেন সিদ্ধবকুল, যেখানে হরিদাস ঠাকুর তার 3 লক্ষ নাম জপ করতেন। এই স্থানটি হচ্ছে উড়িষ্যার পুরীধামের সিদ্ধবকুল নামক স্থান, যেখানে চৈতন্য মহাপ্রভু এবং রূপ গোস্বামী, সনাতন গোস্বামী একসাথে তার সাধন ভজন নৃত্য কীর্তনে রত থাকতেন। এবং এই যে বৃক্ষটি দর্শন করছেন আপনারা, এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু তার দন্তধাবনের যে কাঠটি এই স্থানে পুঁতে রেখেছিলেন, সেই কাঠ থেকেই এই সিদ্ধবকুল বৃক্ষটি জন্মেছিল সে 500 বছর আগে। সেই বৃক্ষটি আজও আমরা দর্শন করতে পারছি ভগবানের কৃপার মাধ্যমে। এবং এখানে চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্ষদবৃন্দরা এসে সাধন ভোজন করতেন। আপনারা দর্শন করছেন চৈতন্য মহাপ্রভু হরিনাম জপ করছে। তো এখানে রূপ গোস্বামী তার বিখ্যাত দুটি গ্রন্থ লিপিবদ্ধ করেছিলেন, ললিত মাধব এবং বিদগ্ধ মাধব। এই সেই দিব্যস্থান দর্শন করুন এবং সবাইকে দর্শন করানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সিদ্ধবকুল কি জয়, হরিদাস ঠাকুর কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।